আসসালামু আলাইকুম viewers, welcome to my kitchen. আজকে আমি রান্না করব আচারি মুরগির মাংসের রোস্ট। একটু ভিন্ন ধর্মী, কিন্তু খেতে খুব টেস্টি। আর আমাদের কি কি লাগছে দেখে নিই। মুরগি কেটে ধুয়ে রেডি করা আছে। আর লাগছে আমার।
দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি তেলে মুরগির মাংসগুলো ভাজিনি, দেখতে পাচ্ছেন হালকা তেল। আর আমি এই তেলে রান্নাটা করব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, নেক্সট প্রসেসে যাব। আমি এখন আরেকটু তেল দিব। তেল দিয়ে একে একে সব মশলা টশলা দিয়ে রান্না শুরু। সাদা এলাচ দিচ্ছি আমি 5টি, কালো এলাচ 2টি, দারচিনি 5 টুকরো, তেজপাতা 2টো ছেড়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দেব প্রায় 1 কাপের মতো। আমি হাত দিয়ে মেপে দিচ্ছি। পেঁয়াজটি হালকা বাদামি করে ভেজে নেব। আমরা তো মিষ্টি রোস্ট খাই, ঝাল রোস্ট খাই, কিন্তু আচারি রোস্ট মনে হয় একটু কমই ট্রাই করা হয়। আর এরকম ভিন্ন ধর্মী আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, নিত্য নতুন আরও অনেক রেসিপি পেতে। পেঁয়াজটি আমার হালকা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি ধীরে ধীরে মশলা অ্যাড করব। এখানে কাঠবাদাম বাটা আছে প্রায় 2 চা চামচ, 2 চা চামচ দিচ্ছি চীনা বাদাম বাটা। আমি এখানে একটু পানি, কিশমিশ বাটা 1/2 চা চামচ, লবণ আমি আগেই দিব না, লবণ আমি আগে মশলা একটু কষিয়ে নিয়ে তারপর দিব। শুকনো মরিচের গুঁড়া 2 চা চামচের মতো। আর আমি এখানে যে পাকিস্তানি ককটেল মুরগিটি আছে সেটি নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে রান্নার সময়টা আর একটু বেশিক্ষণ লাগবে আর সেদ্ধ হতে একটু বেশিক্ষণ টাইম লাগবে। এই রোস্টটিতে আমি টক দই, তেঁতুল কিংবা লেবু কোনোটি ইউজ করব না, কেননা আমি এটা আচার দিয়ে করছি। এখন আমি এটিতে লবণ দিব। লবণ অল্পই দিব, কেননা আমি খানিকটা লবণ দিয়ে মাংসগুলো মেখে রেখেছিলাম। তারপরে নামানোর আগে টেস্ট করে দেখব, স্বাদ অনুযায়ী লাগলে আর একটু দিব। জয়ত্রী গুঁড়ো দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। জয়ফল গুঁড়ো দিচ্ছি আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ। আমি এখন আরেকটু পানি দিব, দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে দিব। আদা রসুন বাটা দিব 1 চা চামচের বেশি, 2 চা চামচের মতো। আর ধনিয়া জিরা গুঁড়া 1 চা চামচ।
মশলাগুলো খুব ভালো করে কষিয়ে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে এবং যে তেলটি আছে তেলটি উপরে উঠে আসলে আমরা বুঝবো যে হ্যাঁ, মশলাটি ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলাটি প্রায় কষানো হয়ে গেছে, দারুণ একটি স্মেল পাওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে এবং মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দেবো, যেন মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় মশলার মধ্যে। মাংসটি সেদ্ধ হতে হতে আমরা প্রায় 15-20 মিনিটের জন্য ঢেকে রাখব। আমরা এখন ঢাকনাটি উঠিয়ে দেখি ঝোলের কি অবস্থা। হ্যাঁ, প্রায় অর্ধেক শুকিয়ে এসেছে, মাংস আল্লাহর রহমতে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি জলপাইয়ের আচারটি দিব।
আমার চ্যানেলে এই জলপাইয়ের আচারের রেসিপিটি দেওয়া আছে, আর স্পেশালি এই রোস্টের জন্য এই আচারটি তৈরি করা হয়। তাছাড়া অনেক সময় রিচ ফুড অর্থাৎ পোলাও বিরিয়ানি খাওয়ার পরে গা গোলানো একটা ভাব হয়, যদি পোলাও বিরিয়ানি Khichuri এগুলোর সাথে এই আচারটি আমরা খাই তাহলে আর ওই গা গোলানো ভাবটা থাকে না। আমরা 2 চামচ চিনি অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব রসটি শুকিয়ে আসা পর্যন্ত। আপনারা অবশ্যই একটি বাসায় ট্রাই করবেন, কারণ এই ভিন্ন ধর্মীয় রেসিপিটি আসলেই অনেক টেস্টি। অনেকে মিষ্টি রোস্ট পছন্দ করে, অনেকে ঝাল রোস্ট, বাট এটি ঝাল মিষ্টি টক তিনটির কম্বিনেশনে। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। রোস্টির জাল আমরা এখন অফ করব। তার আগে সামান্য একটু বেরেস্তা, কাঁচামরিচ 4-5টি, 1 চা চামচ গোলাপ জল দিচ্ছি আমি। এখন আমি জালটি অফ করে 5 থেকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিব, তাহলে ঝোলটি গায়ে মাখায় হয়ে যাবে।
স্ট্যান্ডিং টাইম শেষে নামানোর আগে আমরা সামান্য একটু ঘি অ্যাড করব, এতে করে শাহি যে ব্যাপারটি সেটা। ভিউয়ার্স, হয়ে গেল আমার আচারি মুরগির মাংসের রোস্ট। অনেক টেস্টি টেস্টি এই রোস্টটি যদি খেতে চান তাহলে বাসায় তৈরি করে খেতে হবে। প্রসেসটা তো দেখেই নিলেন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার। সবাই ভালো, আল্লাহ হাফেজ।